বরাবরের মতো আজকেও কিন্তু চলে আসলাম আপনাদের পাশে বাংলা ড্রেসিং টেবিলের মডেল নিয়ে। অনেক সুন্দর সুন্দর ড্রেসিং টেবিলের মডেল দেখতে পারবেন আজকের ভিডিওতে। আপনাদের যদি একটি ড্রেসিং টেবিল কেনার ইচ্ছে থাকে বা বানাবার ইচ্ছে থাকে, তাহলে এই ভিডিওটি পারফেক্ট হতে পারে আপনার জন্য। ফুল ভিডিওটি কন্টিনিউ করে দেখে যাবেন, ডিজাইনগুলি চয়েস হলে স্ক্রিনশট দিতে পারেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর লাইক করতে কিন্তু ভুলবেন না, লাইক করলে মোটিভেট হই ভিডিও বানাবার আগ্রহী বেড়ে যায়। দারুণ দারুণ ভিডিও নিয়ে আসার জন্য আপনাদের পাশে একটি লাইক করে দেবেন। নতুন নতুন ডিজাইন প্রতিনিয়তই এই চ্যানেলে দিয়ে থাকি, প্রতিনিয়ত দেখতে হলে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিনিয়ত 2025 সালের নতুন মডেলগুলি পেয়ে যাবেন আমার ভিডিওতে। আপনারা যদি ভালো লাগে তাহলে ডিজাইনগুলি স্ক্রিনশট দিয়ে রেখে যে কোনো মিস্ত্রির কাছ থেকে এই ডিজাইনগুলি আপনারা বানাতে পারবেন। আপনাদের চয়েস মতে আজকে স্ক্রিনশট দিতে পারেন। অনেকগুলি ডিজাইন পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে। দেখতেই পারছেন কত নাইস নাইস ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটির উজু একবার তাকান, কত সুন্দর একটি ড্রেসিং টেবিল। দেখেন তো আরেকটি ড্রেসিং টেবিল, একদম সিম্পলের মধ্যে, কিন্তু প্রাইস কিন্তু অনেক কম। ড্রেসিং টেবিলের মডেলগুলি আগে দেখেন। দেখেন আরেকটি ড্রেসিং টেবিল দেখতে পাচ্ছেন কত সুন্দর, পাশে দিয়ে রাউন্ড সিস্টেম। দেখেন তো কত সুন্দর রিং সিস্টেম ড্রেসিং টেবিল, দেখতে কিন্তু অসাধারণ। দেখেন আরেকটি ড্রেসিং টেবিল, দেখেন ড্রেসিং টেবিলের মধ্যে আছে আলনা সিস্টেম, কত সুন্দর দারুণ। দেখেন আরেকটি ড্রেসিং টেবিল নিউ মডেল, সবগুলি ড্রেসিং টেবিল আজকে দেখাচ্ছি 2025 সালের নিউ মডেল ড্রেসিং টেবিলগুলি। ফুল ভিডিওটা কন্টিনিউ করেন, ডিজাইনগুলি দেখেন আজকে অসাধারণ ডিজাইনগুলি আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। দেখতে থাকুন কত সুন্দর সুন্দর ড্রেসিং টেবিল। দেখেন আরেকটি ড্রেসিং টেবিল নিয়ে আসলাম একদম সিম্পলের মধ্যে। দেখেন আরেকটি ড্রেসিং টেবিল, দেখেন সিম্পলের মধ্যে, প্রাইস কিন্তু অনেক কম। এই ড্রেসিং টেবিলগুলি আপনারা চয়েস করতে পারেন, চয়েস করে আপনারা এই ড্রেসিং টেবিলগুলি বানাতে পারেন, সীমিত প্রাইসের মধ্যেই বানাতে পারবেন। আপনাদেরকে ধারণা দিয়ে দেবো কত টাকার মধ্যে এই ড্রেসিং টেবিলগুলি আপনারা বানাতে পারবেন, অথচ কিনে আনলে কত টাকার মধ্যে আপনারা কিনতে পারবেন। শুধু ড্রেসিং টেবিলটি আগে দেখতে থাকুন, তারপরে আমি আপনাদেরকে বলে দিচ্ছি কত টাকার মধ্যে হলে ড্রেসিং টেবিলটি বানাতে পারবেন অথচ কিনে আনতে পারবেন। দেখেন নাইস নাইস ডিজাইনগুলি আজকে দেখেন। চিটাগাং সেগুন কাঠ দিয়ে যদি এই ড্রেসিং টেবিলগুলি যদি বানান, আপনারা 15,000 থেকে 25,000 টাকার মধ্যে এই ড্রেসিং টেবিলগুলি আপনারা ক্রয় করতে পারবেন বা বানাতে পারবেন। যদি এর চেয়ে কম প্রাইসের মধ্যে যদি ড্রেসিং টেবিল বানাতে চান অথচ আপনারা কিনে আনতে চান, তাহলে আমি বলবো আকাশমণি কাঠের মধ্যে আপনারা কিনে আনতে পারেন অথচ বানাতে পারেন। 10,000 টাকার থেকে 15,000 টাকার মধ্যেই আপনারা বানাতে পারবেন আকাশমণি কাঠ দিয়ে এই ড্রেসিং টেবিলগুলি। সঠিক প্রাইসটাই আপনাদেরকে আজকে আমি বললাম। কাঠের গুণ অথচ মান যা আছে সম্পূর্ণ সঠিক কথাটাই আপনাদের সামনে আমি প্রচার করি। আমি একজন মিস্ত্রি হিসাবে আপনাদেরকে বলতে পারি, কাঠের সম্পর্কে যে কোনো বিষয়ে আমার কাছ থেকে জানতে পারেন কমেন্টের মধ্যে। আশা করি কথাগুলি বুঝতে পারলেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যজনের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে আরেকটি ডিজাইন ভিডিও দেওয়া আছে, দেখে আসুন, আশা করি অনেক ভালো লাগবে।